প্রিয় দর্শক, আমরা আছি বসুন্ধরার আইসিসিবিতে, কুড়িলে অবস্থিত। এখানে তিন দিন ব্যাপী বিল্ডিং ও কনস্ট্রাকশন কাঠ ও কাঠের কাজ এবং তিনটে আন্তর্জাতিক প্রদর্শনী শুরু হয়েছে। মেলায় আমরা পেয়ে গেছি আজকে ফাইন হুড লিমিটেডের সম্মানিত ম্যানেজিং ডিরেক্টর জনাব মোহাম্মদ আব্দুল আলা। আব্দুল আলা, আপনাকে স্বাগত জানাই।
ধন্যবাদ আপনাকে।
আপনারা মেলায় কি কি প্রদর্শনী উপস্থাপন করেছেন একটু যদি দর্শকদের জানাতেন।
হ্যাঁ, আমরা এখানে উডেন ফ্লোর নিয়ে এসেছি। দুই টাইপের উডেন ফ্লোর আছে, একটা সলিড উডেন ফ্লোর এবং ইঞ্জিনিয়ারিং উডেন ফ্লোর। এই উডেন ফ্লোরটা একসময় খুব হাই এন্ড প্রোডাক্ট ছিল, উচ্চবিত্ত ছাড়া আসলে ব্যবহার করতে পারতো না কেউ। এটাকে আমরা একটু মিডল ক্লাসে নিয়ে আসার চেষ্টা করতেছি এবং এখনো কন্টিনিউয়াস আমাদের রিসার্চ চলতেছে যাতে আমরা বাইং পাওয়ারের ভিতরে নিয়ে আসতে পারি।
জি,
সেজন্য আমরা বাইরে থেকে কাঠ নিয়ে আসতেছি, বাইরে থেকে লিকার নিয়ে আসতেছি এবং আমার বাংলাদেশে আমরা ম্যানুফ্যাকচার করতেছি। এটা করে কাস্টমারের হাতে রেডি টু ইউজ আমরা পৌঁছে দিতে পারতেছি। আর আমাদের এই প্রোডাক্টের সার্ভিসটা আমরা সবসময় কাস্টমারকে দিয়ে থাকি। এক দু বছর পরেও যদি কোনো প্রবলেম হয় আমরা দৌড়ে ওখানে চলে যাচ্ছি, আমার নক পাওয়ার সাথে সাথে যে আমরা তাদেরকে প্রবলেমটা সলভ করে দিতে চাচ্ছি। আর এর সাথে সাথে উডেন ফ্লোরের সাথে সাথে আমরা উডেন ডেকিং করতেছি, যেটা আউটডোরে ডেকিং হয়, ওয়াল প্যানেল করতেছি, তারপরে সিঁড়ি করতেছি, সিঁড়ির হাতল করতেছি, তারপর ইভেন আমরা ওয়াটার বেসিন করতেছি, যে বেসিনটা কার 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 দিয়ে করতেছি, ওয়াটার প্রুফ বেসিন।
কাঠের বেসিন।
তো এইগুলো আমরা মেলায় নিয়ে এসেছি আমাদের কাস্টমারদের জন্য। আমি আশা করি যে আমাদের কাস্টমাররা এই জিনিসগুলো পেয়ে হ্যাপি হবে অনেক, যেহেতু এটা বাংলাদেশে পাচ্ছে। আগে খুব লাক্সারিয়াস প্রোডাক্ট ছিল এগুলো, বাইরের থেকে আনা ছাড়া কেউ ব্যবহার করতে পারতো না, কিন্তু এটা আমরা বাংলাদেশে ম্যানুফ্যাকচার করে তাদের হাতে পৌঁছে দিতে পারতেছি। তো
আমরা জানতে চাই এগুলো কি পানিতে কোনো ক্ষতি হয় বা নষ্ট হবে না?
না, পানিতে এটা কোনো ক্ষতি হবে না। আমাদের বাসা বাড়িতে যেভাবে মোছা হয় সেভাবে মুছে ফেললেই হয়।
টেকসইটা কেমন করে?
আপনার যদি সলিড হলো এটা লাইফ লং সলিড উড, ইঞ্জিনিয়ারিংগুলো অ্যাটলিস্ট ফিফটিন ইয়ার্স ই করবে।
তাহলে এক কথায় বলতে গেলে অনেক উন্নত মানের কাঠ, বাসা বাড়িতে, অফিস আদালত।
হ্যাঁ, উন্নত মানের প্রোডাক্ট এগুলো। এবং আমাদের লেকারটাও ইতালি থেকে আসে, ইতালির লেকার আমরা ব্যবহার করতেছি ওয়াটারপ্রুফ।
অনেক ধন্যবাদ আপনাকে।